গতকাল ছিল ভাইফোঁটা। এই দিন সমস্ত বোনেরা তাদের ভাই দাদাদের সুখ, শান্তি ও দীর্ঘ আয়ুর জন্য প্রার্থনা করে থাকেন। সেই উপলক্ষ করে আমরা সবাই জমায়েত হই আমার মামার বাড়িতে। হই হুল্লোড় করে কেটে যায় একটা গোটা দিন। পৃথিবীর সমস্ত ভাই বোনেরা যেন এরমভাবেই সারাটা জীবন কাটাতে পারেন, সেই সমস্ত আনন্দের কিছু কিছু মুহূর্ত নিয়ে আজকের ভিডিও।
গুড মর্নিং। আজকে হচ্ছে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ, আর আজকে আমাদের বাঙালিদের ভাইফোঁটা। এই ভাইফোঁটার দিন আমাদের মামার বাড়িতে একটা গেট টুগেদার হয়। দিদারা, মামা দাদুরা সবাই আসেন এখানে ভাইফোঁটা দিতে, উদযাপন করতে। একটা বলতে গেলে একটা ছোটোখাটো গেট টুগেদার হয় সারা বছর, যেটা আমাদের হয় না। এবছর আমার এই ভিডিও করার কারণ হচ্ছে, সত্যি কথা বলতে খুব ডাউট যে আগামী দিনে এই ভাইফোঁটাটা হবে কি না। তার কারণ অনেকে সবার বয়স হয়ে যাচ্ছে, আর আমরা অনেক দূরে দূরেও হয়ে গেছি। আগের মতন আর সেই এক একভাবে মিলিত হয়ে আমরা কোনো অনুষ্ঠান করতে পারি না। তো যাই হোক, এই একটা স্মৃতি হিসেবে ভাবলাম যে এই ভিডিওটা আমি করে রাখি এবং আপনাদেরকেও দেখাই যে আমাদের মামার বাড়িতে ভাইফোঁটাটা আমরা কীরমভাবে সেলিব্রেট করি। এটা কোনো travel ভিডিও নয়, এটা জাস্ট একটা lifestyle ব্লগও বলতে পারেন। এই ভিডিওটা স্মৃতি হিসেবে থেকে যাবে আমার এই ইউটিউব চ্যানেলে। তার আগে চলুন আপনাদের আমাদের মামার বাড়ির ছাদটা একবার দেখিয়ে দিই, জায়গাটা কীরকম। এই হলো আমার মামার বাড়ির ছাদ। একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, বর্ণগরে যেই গোড়া বাগান আছে আমার মামার বাড়ির ঠিক পাশে, এই সেই গভীর জঙ্গল, ঘোড়া বাগান বলে। আগেকার দিনে অনেক আগে এইখানে ঘোড়ার আস্তাবল ছিল, তো সেই আস্তাবল উঠে গেছে। তারপরে এই বিশাল জায়গায় গাছপালা গজিয়ে এইরকম একটা বন জঙ্গল মতন হয়ে গেছে। আমফানের আগে এখানে প্রচুর বড় বড় গাছ ছিল, যে স্পেসিফিক্যালি এই জায়গায় একটা গাছ ছিল, ওইখানে একটা গাছ ছিল। এই সমস্ত গাছগুলোয় মাইগ্রেটরি বার্ডসরা আসতো। তো আমফানের সেই ঝড়ের পরে এগুলো সব পড়ে যায় এবং পাখিরাও আসা বন্ধ করে দেয়। এই এই জঙ্গলে মধু চাষ, মানে মধু হয়, সব মধু কালেক্ট করতে যায়। আর এই আর এই হলো আমার মামার বাড়ির ছাদ। এই যে গাছগুলো দেখছেন, এগুলো সবই আমার দিদার হাতের তৈরি করা। আরও গাছ ছিল আগে আমাদের, এখন দিদার একা মেনটেন করতে পারেন না, তো যার ফলে হচ্ছে কি আস্তে আস্তে গাছেদের সংখ্যা কমে যাচ্ছে, আমরাও আসতে পারি না। এই চেয়ারটাতেই আমার দাদু বসতেন, এইখানটাতে বসতেন, আর আমরা ভাই বোনেরা সমস্ত মিলে এই জায়গায় খেলাধুলো, হই হুল্লোড় সব কিছুই করতাম।
বেশ একটা নস্টালজিক নস্টালজিক ফিলিং আসে এই জায়গাটায় এলে। এইখানে চারিদিকে আগে ফাঁকা ছিল, তো সেই ফাঁকাও আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন চারিদিকটা বিল্ডিংয়েও ঘিরে রেখেছে। এই সামনে গোড়া বাগানটাতেও যে কত দিন বিনা প্রমোটারদের হাতে থাকে, এটাও একটা ব্যাপার। কারণ যেরকম করে স্কাই রাইজ বিল্ডিং উঠছে চারিদিকে, তাতে I am doubtful যে এই জমি বেশি দিন খালি থাকবে কিনা। কোভিডে দাদু চলে গেলেন, কি করা যাবে, থাকলে হয়তো ভালো হতো। যাকগে, নিচে যাই, চড়া রোদ, তারপর আমাদের এখানে অনুষ্ঠানটা শুরু হলে আস্তে আস্তে আপনাদেরও দেখাবো। এই হলো মা, রেডি হয়ে ওয়েট করছে সবার, আর দিদা চুপচাপ বসে আছে। আমার দাদু, এই আমার দাদুর ঘর। দাদু ওই কর্নারটায় বসে থাকতেন, এখন খালি আছে না তো সূক্ষ্ম দেহে কোথাও। আমার আরেকজন দাদু, আমরা বলি বেহালার কার্ল মার্কস।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা, আমি চাইছি আর একবার আমি যে যাব, একবার কেন বারবার যাব, বারবার যাব। ওই যত জায়গায় ও ঘুরে বেড়াচ্ছে আমাকে নিয়ে যায়নি, খুব বদমাইশ, খুব বদমাইশ, দুষ্টু করেছে আমার সঙ্গে। আমাকে কথা দিয়েছে নিয়ে যাবে, ও যেখানে যাবে আমাকে নিয়ে যায়নি। আমি খুব রেগে আছি ওর উপরে। আমি হ্যাঁ ঠিক নিয়ে যাবি তো?
না না, নিয়ে যাবো নিয়ে যাবো এবার নিয়ে, হ্যাঁ এবার নিয়ে যাবো।
ঠিক ঠিক।
বাইরে সব হচ্ছে ওখানে ভাইফোঁটা, আমি আর মামা খেলা দেখছি। রোহিত শর্মা আউট হয়ে গেছে, আর দুঃখের আবহাওয়া।
কি খেলো কি
এখন খাবেন, এখন চিপস খেয়েছে, মা তুলে রেখেছে, মা তুলে রেখেছে ফ্রিজে। হ্যাঁ।
বাটি মুড়ি যায়নি না,
তোর মুড়ি দেয়নি না ভাইফোঁটায়, তোমায় মুড়ি দেওয়া হয়নি, মানে কিচ্ছু খেতে দেয়নি, একটুখানি ইয়ে দিয়ে এই মিষ্টি দিয়ে তোমাকে রেখে দিয়েছে।
দিয়েছি।
কি অন্যায় বলো তো, মানে এরকম অন্যায় মানে চোখে দেখা যায় না।
অন্যায় না, বিরাট অন্যায়।
এই মেশো ঢুকছে, আমার এক দিদা আর ওইখানে মাসি। এ তাকাও তাকাও এদিকে তাকাও, হ্যালো।
হ্যালো।
তোমার মিষ্টি থেকে একটু চুরি করি, উইথ উইথ পারমিশন চুরি করছি। এরকম এরকম নৈতিক চোর আর দেখবে না।
না, ডাকাতি করিস
না, না ডাকাতি করবো না।
দিয়েছিস কি বাবুটাকে মিষ্টিটা? হ্যাঁ, বসে পড়েছি, একটু চাটা হোক খাওয়া, তারপর আবার নতুন করে লাগবো।
এখানে এক বোন চা খাচ্ছে, এক বোন মুড়ি খাচ্ছে,
মামি ছবি দেখছে,
ছবি দেখছে।
আমার মিষ্টি বাবা তুলে রেখে
তোর নাম কি বল?
ওটা কি?
এটা দড়ি।
চাটনি
এইরকম একটা উৎসবের দিনে সবাই এখানে আছি। তো আরও দুই বোন যদি থাকতো তাহলে বেশ ভালোই হতো। তারা দুজন এখন বোম্বেতে, বড়টা এখন এমবিএ করছে এবং ছোটোটা স্কুলে আছে, but she is very good in basketball. Basketball school টিমেতে chance পেয়েছে। এখন পড়াশোনা এখন এই নিয়েই, এখন এই কেরিয়ারে এগোতে হবে, এখন অনেক কিছু আছে, এখন সময় কোথায়। কিন্তু যদি এই সমস্ত অনুষ্ঠানগুলোতে যদি দুজন থাকে বেশ ভালো লাগে। বাট ওই আর কি, কেরিয়ার জন্য সব কিছুই স্যাক্রিফাইস করতে হয়। আচ্ছা, bhaifonta মানে তো হচ্ছে খাওয়া দাওয়া, সেটা আমরা সবাই জানি। তো যেটা আমার যেটা মেন লোভ, ফোঁটা ফোঁটা নিয়ে কী হবে, তার থেকে বরঞ্চ খাওয়া দাওয়াটাই আসল। তো কী কী খাওয়া দাওয়া দিয়েছে সেটা একবার দেখে নিই। এইখানে দিয়েছে ভাত, তার উপরে আছে শুক্তো, এটা শুক্তোই আছে, এখানে একটু ছোট বাটিতে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি, এখানে আছে পাবদা মাছ, এই হলো ডাল, এখানে পাঁপড় আছে, আলু ভাজা আছে যেটা এখনও খোলা হয়নি, আর এইখানে হচ্ছে আরেক পিস মাছ, সবার জন্যে মাংস। এই হলো মোটামুটি আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা। এখন খাওয়া দাওয়ার এসছে, সবাই এখন বসে আছে কখন খাবে বলে। তোরা খাচ্ছিস না?
এই তোরা চিন্তা।
কেমন লাগলো খাওয়া দাওয়াটা?
এই ঝাল হয়েছে, এটা খুব ঝাল।
কোনটা?
এইটা ফুলকপি।
আলু ফুলকপি।
হ্যাঁ।
তোমার কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ। সামনের বছর আবার হবে।
সামনের বছর আবার আসবে।
একদম কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
সেটা যতটুকু খেলে ততটুকু
ততটুকু ভালোই লেগেছে, আমারও ভালো লেগেছে, খুব ভালো।
ভাইফোঁটার লাঞ্চ প্রত্যেকবারের মতনই খুব ভালো হয়, এবারও হয়েছে, এবারও তার কোনো ব্যতিক্রম হয়নি। কিন্তু আনফর্চুনেটলি আমাদেরকে বেরিয়ে আসতে হলো, কারণ আমি যাচ্ছি আমার আরেক বোনের কাছে তারকেশ্বরে, সেখানে ভাইফোঁটা নেব এবং আমার সঙ্গে আছে আমার মামা। মামা যাচ্ছে তার বোনের কাছে ভাইফোঁটা নিতে, আমি যাচ্ছি আমার বোনের কাছে ভাইফোঁটা নিতে। দেরি হয়ে গেছে, কিছু করার নেই, এখানে একটা ইভেন্ট ছিল, সেটা অ্যাটেন্ড করে খেয়ে দিয়ে এবার আমরা যাচ্ছি ওই তারকেশ্বরে। আচ্ছা তোমাদের তোমাকে দেখিয়ে দিই, এই হলো আমার মাসি, আর ওই দিকে আমার বোন। রাইট now লজ্জা পাচ্ছে আসতে।
বাপরে,
গিফট পেয়ে কেমন লাগছে বলুন?
উচ্ছ্বসিত, না না কি বলে জানো,
উচ্ছ্বসিত। ভাইফোঁটায় বাজি পোড়াবো না এটা হয় না, প্রত্যেকের বাড়িতেই থাকে যে ভাইফোঁটায় গেলে বা ভাইফোঁটায় হই হুল্লোড় হলে সব বাজি পোড়ানো হয়। আমরা এসেছি আমাদের বোনেদের বাড়ি, মামা এসেছে মামার বোনের বাড়ি, আমি এসেছি আমার বোনের বাড়ি। আর এখানেও যে বাজি পোড়াবো না সেটা তো হয় না।
ওটা ঘেটে গেছিল মালটা।
বাজি পোড়ানোর পর চলল আড্ডা। হাসি, গল্প ও আড্ডায় কেটে গেল একটা গোটা সন্ধে।
এবারে মনে হচ্ছে
কেমন লাগলো সেটা বলো। তোমার ভাই ভাগ্নি, ভাগ্নি তো ভাগ্নি রান্না করেছে,
হেব্বি হয়েছে। লাটে আর শাটে একসঙ্গে ঘেঁটে গিয়ে ভালোই লাগলো।
জোরে বলো।
রান্নাটা ঘাটলে তখন সমস্যা আছে।
কোন এটা ষাটে না লাটে?
সাথে
ষাটে
আমাকেও খেতে দিয়েছে, আমাকে একেবারে না খাইয়ে রাখেনি এরা।
বাবুলা দিয়েছে।
আমাকে আমাকেও খেতে দিয়েছে, না আমা আমাকেও খেতে টেতে দিয়েছে, শুধু আমাকে এরকম করে দেখার জন্য রাখেনি।
মানেটা কি যে আমাকে এরা একেবারে না খাইয়ে রাখেনি, মানে অল্প খাইয়ে দিয়েছে। হ্যাঁ নে।
টাটা। দুই বোনেদের রান্না খেয়ে আমাদের পেট এখন মোটামুটি ভর্তি, আর আমরা এখন আবার ফিরতি পথ ধরছি। রাত্রি হয়ে গেছে এখন, রাত্রি বাজে দশটার সময়, রাস্তা ফাঁকা, হাই রোড ফাঁকা। এই অবস্থায় আমরা এখন ফিরে যাচ্ছি। কাল থেকে আবার সেই মিটিং, মিছিলের জীবন, অফিস, সমস্ত কিছুই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো আপনারা নিচে কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইবও করে দিলে খুব ভালো হয়। তাহলে এইরকম যা কন্টেন্ট আমি তৈরি করি বা travelling tour guide and all, তার সেই সমস্ত ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন।
প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আরও বেশি করে উৎসাহ দেবেন।
চলুন টাটা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। অনেকেই আমাকে বলেছেন থাইল্যান্ডের ভিডিও কবে আসবে। সত্যি কথা বলতে আমার কোনো এডিটার নেই, কিছু নেই, যা কিছু ফ্রম the scratch আমি নিজে তৈরি করি, তো সেই প্রসেসটাই চলছে। আশা করছি খুব তাড়াতাড়ি ভিডিওটা দিয়ে দেবো, প্রথম ভিডিওটা অন্তত দিয়ে দেবো। তাহলে দেখা হবে আপনার সাথে থাইল্যান্ডের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, গুড নাইট।